প্রিয় ভিউয়ার্স, এটা সান্ধ্যকালীন সময়, মাগরিবের আজান দিল, মাগরিবের নামাজের জামাত হলো।
কিছু বলেন। ভিডিও করতেছে।
আমরা এই মুহূর্তে
ইউটিউবে, ইউটিউবে। আচ্ছা, আচ্ছা।
উজানি মাহফিলের মেন প্যান্ডেলে চলে আসছি। তো আপনাদেরকে আগেই বলেছি যে এই মাহফিলটা 4 দিন ব্যাপী হয়, মানে দ্বিতীয় এবং চতুর্থ এবং তৃতীয় এবং চতুর্থ দিন খুব জমজমাট হয়। তো আজকে মাহফিলের তৃতীয় দিন, এখন সন্ধ্যার সময় মাগরিবের আজান দিয়েছে, এইমাত্র মাগরিবের নামাজের জামাত হলো, আমরাও নিজেরাও জামাত পড়লাম। আপনাদেরকে দেখাচ্ছি জামাতের অংশ, পুরো মাঠটা একদম মানুষে ভরপুর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, দেখেন, লোকে লোকারণ্য, হাজার হাজার মানুষ, হাজার হাজার, মানে পুরো প্যান্ডেল জুড়ে মানুষ। এটা সন্ধ্যা।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
দেখেন।
أعوذ بالله السميع
জুমার নামাজের সময় যেরকম লাখো মানুষের ভিড় ছিল, এখন মাগরিবের নামাজ আদায় করলাম, ঠিক মাগরিবের নামাজ আদায়ের সময়ও লাখো মানুষের উপস্থিতি দেখতে পেলাম এই উজানি মাহফিলে। তো আমরা বারবার বলছি, বিশ্ব ইজতেমা যেটা, ঠিক বিশ্ব ইজতেমার মতোই এখানকার মাহফিলের অবস্থা, লোকে লোকারণ্য, লাখো মানুষের ভিড়। তো দেখেন, পুরো প্যান্ডেল মানুষের ভিড়।
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
সন্ধ্যার পরের অবস্থা। লাখো মানুষের ভিড় মাগরিবের
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو
ভিউয়ার্স, সাথে থাকেন, পাশে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে হয়তো আপনাদের ভালো লাগতেও পারে। দেখুন লাখো মানুষের ভিড় মাগরিবের নামাজের জামায়াতের সময়
يسبح له ما في السماوات والأرض।
দেখতে পাচ্ছেন, লাখো মানুষের ভিড়। এবারও মাঠটা আগের চেয়ে বড় করা হয়েছে এবং এই মাঠ সহ নতুন মাঠ সহ
দেখ না, এটা ইয়ে করে ফিট করেন।
মানুষে কানায় কানায় ভরে গেছে।
মরিয়ম নামে ছোট্ট একটা মেয়ে পাওয়া গিয়েছে, স্টেজের পিছনে আছে, আপনি নিয়ে যাইয়েন এসে। মরিয়ম নামে ছোট্ট একটা মেয়ে, কেন ছোট্ট মাইয়াটা ইয়া মাহফিল আনবে? বেহুদা আল্লাহ। এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন
এখন আপনাদের সম্মুখে দোয়া করবেন, একটু একটু দোয়া করবেন।
মানুষের ভিড়।
আমাদের
আমি যেমনটা বলেছিলাম যে আজকে তৃতীয় দিন, জুমার দিন,
মরহুম হযরত পীর সাহেব দামা হযরত পীর সাহেব কুদ্দিসা সিররুহুল আজিজের ছোট ভাই, উনাকে এতই স্নেহ করতেন, এতই স্নেহ করতেন।
হাজার হাজার লাখো লাখো মুসল্লি জুমার নামাজ পড়ার জন্য এখানে সমবেত হয়েছে। আপনাদেরকে দেখিয়েছি যে লাখো লাখো মানুষের ভিড়। ঠিক তেমনি মাগরিব নামাজের সময়ও লাখো মানুষের ভিড়, মাগরিব নামাজ জামায়াতে আদায় করার জন্য লাখো মানুষের ভিড় দেখতে পাচ্ছেন।
এই তিনার ছোট ভাই জনাব আলহাজ কারি হোসাইন আহমদ সাহেব দামা ফয়ুজুহুম, তিনি এখন দোয়া করবেন, কিছু নসিহত করবেন আমাদেরকে।
এই জামায়াতে আমিও শরীক হয়েছিলাম, নামাজ পড়লাম জামায়াতে। লাখো মানুষের ভিড়।
তারপরে হযরত পীর সাহেব হুজুর বয়ান করবেন, হযরত পীর সাহেব হুজুরের বয়ান তিনি বয়ান করবেন।
এটা হচ্ছে তৃতীয় দিন মাগরিব নামাজের পরপরই এই অবস্থা, লাখো মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
ওই
মাটি
তোমরা দেখো কি অবস্থা, এটা কত সুন্দর স্টেজটা সুন্দর করে রাখছে।
দেখেন, সামনেই মূল প্যান্ডেল, আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মেইন প্যান্ডেল। এখান থেকে ইসলাম, কোরআন, হাদিস সম্পর্কে বিভিন্ন ওলামা একরামগণ বয়ান করতেছেন, বয়ান হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল প্যান্ডেল। এই প্যান্ডেল থেকে বয়ান করছেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল প্যান্ডেল। এখান থেকে কোরআন হাদিস এবং বিভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন ওলামা একরামগণ। আজকে মাহফিলের তৃতীয় দিন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমার সাথে থাকেন।
লাখো মুসল্লি কলরবে মুখরিত এই উজানির মাঠ। লাখো মুসল্লির উপস্থিতিতে এই উজানির মাঠ কম্পিত হচ্ছে, কম্পন সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষ। মনে হচ্ছে গত বছরের চেয়ে এবারে মানুষের সংখ্যা বেশি, মানুষের উপস্থিতি বেশি, মুসল্লিদের উপস্থিতি বেশি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.
দেখেন মানুষের অবস্থা, রাস্তার দুই পাশে মানুষের অবস্থা দেখেন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، لا
মানে গত বছরের চেয়ে এবারের মুসল্লি বেশি।
إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا
মানুষের ভিড়,
إله إلا الله، محمد رسول الله.
লাখো মানুষের স্রোত দেখতে পাচ্ছেন। লাখো মানুষের ঢল নেমেছে মাগরিবের নামাজের পরপরই। মাগরিবের নামাজের পরে জামাত করলাম, জামাতে নামাজ আদায় করলাম। এই মাগরিব নামাজের পরপরই দেখতে পাচ্ছেন লাখো মানুষের ঢল নেমেছে বাজারের দিকে।
দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লাখো মানুষের ভিড়। এই মানুষ আস্তে আস্তে খাবারের দোকানের দিকে যাচ্ছে, যেখানে মূল বাজার সেদিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখেন সব লোক বাজারমুখী হচ্ছে, খাবারের সময় হয়ে আসছে। মাগরিব নামাজের পরে মূল বাজারের ফটকে ওনারা চলে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, দেখেন লাখো মানুষের স্রোত, সব মানুষ বাজারমুখী হচ্ছে, খাবারের সময় হয়ে আসছে, এই জন্য হয়তো সব বাজারমুখী হচ্ছে। দেখতে পাচ্ছেন,
এটা বিরিয়ানি
দেখতে পাচ্ছেন, দেখেন
মজা হলো ওইটাই বেটা।
যে বিশ্ব টঙ্গী ইজতেমাতে যে বিশ্ব ইজতেমা বলি, সেই ইজতেমাকেও পিছনে ফেলে হয়তো উজানি মাহফিলের জনপ্রিয়তা বেড়ে দিন দিন বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, এটা সেই গায়েবী মসজিদ। আবারও দেখাচ্ছি সেই গায়েবী মসজিদ। আজকে মাহফিলের তৃতীয় দিন, মাগরিব নামাজের পরে পরের যে অবস্থা, মাগরিব নামাজের পরের যে অবস্থা, সে অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। জানি না এই ভিডিওটা কতক্ষণ করতে পারবো। এটা হচ্ছে গায়েবী মসজিদ, যে মসজিদ জঙ্গলের ভিতরে ছিল সেটা আস্তে আস্তে লোকালয়ে ফ্রন্ট সাইডে চলে আসছে এই মসজিদ। এটাকে উজানিনগরের গায়েবী মসজিদ বলে। আজকে মাহফিলের তৃতীয় দিন, আগামী দিন মাহফিল ফজরের নামাজের পর জানাজা শেষ করে ফজরের নামাজ আদায় করার পর আখেরি মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করবে। আজকে মাহফিলের তৃতীয় দিন চলতেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাখো মানুষের ঢল নেমেছে খাবারের দোকানের মুখী, খাবারের দোকানের দিকে যাচ্ছে।
এটাই বেটা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রথম দিন ভিড় কিছুটা ছিল, দ্বিতীয় দিন একটু ভালো, তৃতীয় দিনের অবস্থা দেখেন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখেন প্রচুর ভিড়। আল্লাহ, এরকম অবস্থা।
দেখেন, আপনারা একটু দেখেন, এখানে দান বাক্স, মাদ্রাসার দান বাক্স। এখানে মানুষ মাদ্রাসায় দান করতেছেন, ওনারা কালেকশনে আছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওনারা এখানে কালেকশন করছেন। এটা এখানে আরেকটা দান বাক্স মাদ্রাসার, দেখতে পাচ্ছেন। সব স্পটে দেখালাম, শুধু এই জায়গাগুলো দেখেন বাকি ছিল। দেখেন এটা হচ্ছে পাঞ্জাবি মার্কেট, এখানে রেডিমেড পাঞ্জাবিও পাবেন, পাঞ্জাবির কাপড়ও পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাঞ্জাবির মার্কেট। হ্যাঁ, এটা পাঞ্জাবির মার্কেট, পাঞ্জাবির কাপড় বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অসংখ্য দোকান, পাঞ্জাবির কাপড়ের দোকান, অসংখ্য দোকান দেখতে পাচ্ছেন। দেখেন, হ্যাঁ, এই উত্তর সাইডটাতে, রাস্তার উত্তর সাইডটাতে শুধু পাঞ্জাবির কাপড়, পাঞ্জাবির দোকান দেখতে পাচ্ছেন। কি ভাইয়া মন খারাপ কেন, কাস্টমার নাই বলেন? হ্যাঁ, বেচা কিনা হচ্ছে? হ্যাঁ, এটা একটা পাঞ্জাবির দোকান, আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহর উপর কোনো কথা নাই, কোনো ভাষা নাই, কোনো ব্যাখ্যা নাই। আলহামদুলিল্লাহ অবশ্যই সবার উপরে। উনি যেহেতু শুকরিয়া আদায় করলেন, মনে হচ্ছে কিছুটা বিক্রি হয়েছে। এটাও আরেকটা পাঞ্জাবির দোকান, আর একটা পাঞ্জাবির কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। দেখেন এদিকে অসংখ্য দোকান, অসংখ্য দোকান সব, মানে আমি একা পাচ্ছি না হয়তো এতগুলো, কারণ এগুলো সব পাঞ্জাবির কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। সব পাঞ্জাবির কাপড়ের দোকান, অসংখ্য কাপড়ের দোকান, অসংখ্য পাঞ্জাবির কাপড়ের দোকান, রেডিমেড পাঞ্জাবি, তারপরে পাঞ্জাবির কাপড়। হ্যাঁ, দেখেন এখানেও কিছু কাস্টমার দেখা যাচ্ছে, এখানে মোটামুটি ভালো কাস্টমার আছে, দেখতেছেন। দেখেন,
মোবাইল উড়াই দেবে এটা পারে।
দেখেন এটাও একটা পাঞ্জাবির কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আরেকটা দোকান, এটাও পাঞ্জাবির কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। দেখেন বিভিন্ন রকমের কাপড় এখানে বসে।
এ ভাই, এই দোকান কোত্থেকে আসছে? ঢাকা থেকে। এই দোকানের মালিক ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আগত। বেচা বিক্রি ভালো তো নাকি? আছে বেচা বিক্রি আছে? বেচা বিক্রি হচ্ছে কাস্টমার? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ওনাদেরও বেচা বিক্রি আছে, বুঝতে পারছেন। এই যে এখানে একটা দোকান, ছেলেদের কোটি, এখানে ছেলেদের কোটি বেচা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আগেই বলেছি এটা উজানের মাহফিল। এই মাহফিলে 5 টাকার ব্লেড থেকে শুরু করে এমন কিছু নাই যে উঠে না, পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়,
সব মার্কেট হয়ে গেছি।
প্রচণ্ড ভিড়।
হ্যাঁ,
এটা মার্কেটের অবস্থা দেখেন। আপনি বলেন, আমাকে বলেন, এটা এই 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 খাঁচাটা 60 টাকা, এই খাঁচাটা বলতেছেন আপনি 60 টাকা,
এটা বাইরের তিল, এটা বাইরের তিল, বাইরের তিল, এটা দাম বেশি, 1200 টাকা কেজি। তিলের তিল, কাঁচা তিল।
এই জন্য এটার দাম বেশি।
হ্যাঁ, এটা 300 টাকা তিল কেজি, 300 টাকা কেজি।
আর ওইটার দাম এটা, এটা দেশি তেল, এই জন্য ডিফারেন্সটা আপনি দামটা ওইভাবেই বলতেছেন।
জি, দেশি তিল 300 টাকা কেজি, আর এটা 1200 টাকা কেজি। জি জি জি,
ও আচ্ছা, ঠিক আছে। আপনাদের দোকান কোত্থেকে আসছে?
কুষ্টিয়ার থেকে।
আরে কুষ্টিয়ার শনপাপড়ির দোকান, দেখতে পাচ্ছেন কাস্টমার বিভিন্নভাবে ভেরিফাই করে
তাহলে এমন জায়গায়
কেনাকাটা করতেছিল,
এই 50 টাকা বেড়া
দেখতে পাচ্ছেন। এই এতগুলো না, এতগুলো না, আমি দিতেছি কত? এটা একটা শনপাপড়ির দোকান, আমরা নিজেরাও কিনলাম এই দোকান থেকে। এটা কুষ্টিয়ার দোকান। বেচা বিক্রি কেমন হচ্ছে আপনার?
খুব আল্লাহ টুকটাক দিতেছে ভাইয়া।
আচ্ছা, টুকটাক আল্লাহ দিতেছে, আলহামদুলিল্লাহ, উনি শুকরিয়া করছেন। কি তারে না, আচ্ছা ঠিক আছে, থাকেন, বিক্রি করেন। হ্যাঁ, কাপড়ের দোকানে অনেক ভিড়। এটা একটা কাপড়ের মার্কেট, যদি মাহফিলে এটা একটা কাপড়ের মার্কেট, এখানেও প্রচুর ভিড়। মানে অলি গলিতে কোথাও কোনো তিল দাঁড়ার ক্ষমতা নেই, প্রচন্ড মানুষের ভিড়।
আল্লাহর মেহেরবানি, যত মুসিবত হয়েছে
এখানে একটা দোকান, কাপড়ের মার্কেট, শুধু পায়জামা, পায়জামা বিক্রি হচ্ছে ছেলেদের, জেন্টস আইটেম।
আল্লাহ তাআলা
মানে আমি আবারও বলছি, এই মাহফিলে এমন কোনো জিনিস নাই যে ওঠে নাই। একটা মানুষের চলতে ফিরতে যা যা প্রয়োজন সব এখানে পাওয়া যাচ্ছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাড়ির সামনে অলি গলি মসজিদ মাদ্রাসার সামনে, হ্যাঁ, কোথাও কোনো তিল দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই।
11টার সময় যে আইছি বাবা তখন ছিল না, এখানে ছিল না।
দেখতে পাচ্ছেন
আমার কথা বলে না। শুরু করবার ঘাট যাওয়ার লামাকা, শুরু করবার ঘাট যাওয়ার লামাকা, লামাকালে হতে হবে তাহলে সারে সারে
তিল দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, মানে কোথাও কোনো গ্যাপ নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথাটা বুঝাইতে চাইছিলাম,
দেখতে পাচ্ছেন, দেখেন এখানে তাবিজ বিক্রি হচ্ছে। হ্যাঁ, কাস্টমার আছে কিন্তু বিক্রেতা নাই।
এই বাবার কথাটা ভরে যাবেন।
দেখতে পাচ্ছেন মাত্র কোথাও কোনো
আগে হে কথাটা কয়ে আমরা একটু জিকির করি। আবার
আপনারা দেখতে পাচ্ছেন মূল স্টেজের অংশ বিশেষ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূল স্টেজের মূল অংশ বিশেষ। দূর থেকে নিতে হচ্ছে আপনার মানুষের ভিড়, মানুষের ঢল। এটা মাগরিবের নামাজের পর সামনে এশারের জামাত হবে, আপনারা দেখতে পাচ্ছেন
এবার শুনে, এবার শুনে,
যে মাগরিবের নামাজের পরের অবস্থাটা আপনারা দেখুন।
এবার শুনে, আমি ডাকবো আলাদা আলাদা ওলামায়ে কেরামরা স্টেজে ভবন দাঁড়ানো আছে, আমার ভুল হলে তারা বলবে, আমি সঙ্গে সঙ্গে কথা ছেড়ে দেবো এবং তোলা করবো।
লাখো লাখো মানুষের ভিড়, দেখুন লাখো মানুষের ঢল নেমেছে।
আমি ডাকবো, আমি আমাকে কন্ডল রাখার চেষ্টা করবো, দরদিয়ানা আওয়াজেই ডাকবো, কিন্তু কথা রইল যারে ডাকতেছি ভলিউম যদি সে বাড়িয়ে দেয়,
মানে এই বাৎসরিক মাহফিল সেটা একটা অবস্থা। দেখুন আমি আবারও স্টেজে মূল স্টেজের কাছে নিয়ে গেলাম, আপনাদেরকে মূল স্টেজের কাছে নিয়ে আসলাম।
উলামারা খেয়াল করেন, উলামারা খেয়াল করেন, যারে ডাকতেছি ভলিউমটা যদি সে বাড়িয়ে দেয়, আমার করার কিছু আছে?
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল স্টেজ। এখানে ইসলাম এবং ইসলামের বয়ান হচ্ছে, কোরআনের বয়ান হচ্ছে, হাদিসের বয়ান হচ্ছে, ব্যাখ্যা দিচ্ছেন বিভিন্ন ওলামা কেরামগণ।
আপনি যে ফতুয়া দেন, আপনি কোন কোন জায়গা থেকে ফতুয়া দেন, সে তো নিজে বাড়ে নাই, যারে ডাকে সে ভলিউম বাড়িয়ে দিছে। তাহলে যে ভলিউম বাড়াইছে তার দোষ, আপনি তারা ডাকেন কেন? আল্লাহ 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 আল্লাহ।
আমি আপনাদেরকে বারবার বলে আসছিলাম যে এই ওয়াজ মাহফিলটা এত বড়, আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারতেন না। হয়তো গত বছরের চেয়ে এবারও অনেক বেশি মানুষের সমাগম হয়েছে, মুসল্লিদের সমাগম হয়েছে। হ্যাঁ, তো আমি কয়েকটা স্লটে কয়েকটা ভাগে ভাগ করে আমি আপনাদেরকে এই কন্ডেমগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমি জানি না কতটুকু পেরেছি উপস্থাপন করতে, কতটুকু সম্ভব হয়েছে আমার দ্বারা, আমি জানি না। তো আপনারা সাথেই থাকেন, দেখি কি হয়।
আরে এটা তো জুম করে রয়েছেন, এমনি তো দেয়া যায় না, এটা ওয়ানও দেই তাইলে সব দেয়া যাইব। এই যে এখন আলা ঠিক আছে, আবার যান জুম করে দিছে, ওয়ানও দিছি, এখন ঠিক আছে, এখন এই যে দেয়া যায়। এতক্ষণ দেয়া গেছে।
রুহের হাতটা, রুহের হাতটা আলাদা, এটা উঠতে টাকা লাগে না, এটা এমনি উঠতে পারে।
দেখেন লাখো মুসল্লির কলরবে মুখরিত এই উজানি মাহফিল। দেখেন এই দৃশ্য মাগরিবের নামাজের পর এশার নামাজের আগ মুহূর্তটা এটা দেখতে পাচ্ছেন।
উঠতে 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 বিজ্ঞান মঙ্গলে গিয়েছে, বিজ্ঞান চন্দ্রে গিয়েছে।
দেখেন
আমরা কথা বললাম, আমি অস্বীকার করি না, বিজ্ঞান চন্দ্রে গেছে কালকা, বিজ্ঞান মঙ্গলে গেছে কালকে, কিন্তু নবী প্রেমিকেরা বহুত আগে আর সপ্তভাগ সারিয়া, সিদরাতুল মুনতাহা পারিয়া, আরশে আজিম পারিয়া লামকাম পর্যন্ত চলে গেছে।
লাখো মানুষের।
কথাকে ঠিক নেই হুজুর? ঠিক নেই হুজুর? দেন হুজুর, আল্লাহ করে চিন্তা করতে মাথা গরম, এত মানুষ খাইব কই?
প্রিয় ভিউয়ার্স, আজকের এই তৃতীয় দিনের এই ভিডিও কর্নেম এই পর্যন্তই।
এই আপনারা আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনারা আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন।
আপনারা আমার সাথে থাকবেন। আমি চতুর্থ দিনের যে পর্বটা আসছে ফজরের নামাজের পরে আখেরি মোনাজাত হবে, সেই দৃশ্যগুলো দেখানোর জন্য আমি মেন্টালি প্রিপারেশন নিয়ে ভোর 4টায় আবার এখানে আসবো।
এই ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর, জিকির করিস, পরে করিস, পরে করিস, ধৈর্য ধর। কি করবো, করার কিছু নাই, করার কিছু নাই।
আপনারা আমাদের সাথে থাকেন। হ্যাঁ, আমি পরবর্তী ভিডিওটা দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করবো, এটা ময়দান।